সিলেটের গোয়াইনঘাট উপজেলার সদর ইউনিয়নের জামেয়া মাদানিয়া সোরাবিয়া পরগনা বাজার মাদ্রাসার হিফজ ভবন উদ্বোধন ও ফলক উন্মোচন করা হয়েছে। গোয়াইনঘাট উপজেলা প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার 18 ডিসেম্বর বিকেলে সোরাবিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা বিশিষ্ট শিক্ষানুরাগী ও জেএমএসপি মাদ্রাসার প্রধান উপদেষ্টা আলহাজ সোরাব আলী ভবনের ফলক উন্মোচন করেন। পরে মাদ্রাসা প্রাঙ্গণে পরগনা বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক আতিকুর রহমানের সঞ্চালনায় ও জেএমএসপি ও মাদ্রাসার সভাপতি তৈয়ব আলীর সভাপতিত্বে ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন আলহাজ সোরাব আলী। বিশেষ অতিথি ছিলেন রোটারিয়ান ও অবিভক্ত পশ্চিম জাফলং ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাংবাদিক এম এ রহিম, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবী সুজন উদ্দিন খান, শিক্ষা অনুরাগী ও ইউকে প্রবাসী তাওহিদ আলী, মাদ্রাসার প্রধান উদ্যোক্তা মাওলানা ইলিয়াস আলী, মাদ্রাসার মুহতামিম মাওলানা আতাউর রহমান, ডাক্তার জাকারিয়া ব্যবসায়ী শওকত আলী, মেম্বার মামুনুর রশিদ, আব্দুস সালাম প্রমুখ। এ সময় মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ সোরাব আলী ও অতিথিবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়।